জম্মু কাশ্মীরের লাইন অফ কন্ট্রোল বরাবর ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের ঘটনা বেড়েই চলেছে। শুক্রবার রাজৌরি জেলায় সংঘটিত সাম্প্রতিক সংঘর্ষে অন্তত একজন ভারতীয় সেনা নিহত হয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর বক্তব্য অনুযায়ী পাকিস্তানি সেনারা সীমান্ত অতিক্রম করে ভারতের অনুপ্রবেশের চেষ্টা করলে এই গোলাগুলির সূত্রপাত হয়। এই ঘটনায় দুই পক্ষের মধ্যে তীব্র পাল্টাপাল্টি গোলাবর্ষণের ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। গত কয়েক মাস ধরে বারবার উত্তেজনা ক্রমাগত বাড়ছে। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, পাকিস্তান বারবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে। সম্প্রতি পুঞ্চ জেলায়ও পাকিস্তানি বাহিনীর অনুপ্রবেশের চেষ্টা এবং ভারতীয় সেনাদের সাথে সংঘর্ষের খবর পাওয়া গেছে। এছাড়াও সীমান্তবর্তী বিভিন্ন এলাকা থেকে ভারী অস্ত্র ও গোলাবারুদ মোতায়েনের কথাও জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। গত উনিশ দিনে এলওসিতে অন্তত চারটি বড় ধরনের সংঘর্ষ এবং স্নাইপিং এর ঘটনা ঘটেছে, যাতে উভয় পক্ষের সেনারা হতাহত হয়েছেন। উত্তেজনা কমানোর লক্ষ্যে বৃহস্পতিবার ভারত ও পাকিস্তানের ব্রিগেডিয়ার পর্যায়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। তবে বৈঠক শেষ হওয়া মাত্র কয়েক ঘন্টার মধ্যে এলওসিতে নতুন করে গোলাগুলি শুরু হয়। দু হাজার তিন সালে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি দু হাজার একুশ সালে নবায়ন করা হলেও বর্তমান পরিস্থিতি অত্যন্ত নাজুক বলে মনে করা হচ্ছে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, গৃহমন্ত্রী অমিত শাহ এবং সেনাপ্রধানের ঘন ঘন কাশ্মীর সফরকে বিশ্লেষকরা অস্থিরতার লক্ষণ হিসেবে ব্যাখ্যা করছেন। বর্তমান পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে না আসে, তাহলে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা তৈরি হতে পারে বলে সতর্ক করেছেন নিরাপত্তা বিশেষজ্ঞরা। ভারতের পক্ষ থেকে বারবার পাকিস্তানের বিরুদ্ধে সীমান্তে উত্তেজনা সৃষ্টির অভিযোগ আনা হচ্ছে। অন্যদিকে পাকিস্তান ও ভারতের বিরুদ্ধে অনুরূপ অভিযোগ করে আসছে। এই সংঘাতের প্রেক্ষাপটে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করেছে।